অসত্য তথ্য ছড়িয়ে নিয়মিতই আলোচনায় থাকেন ডোনাল্ড ট্রাম্প। আরও একবার মিথ্যাচারের কারণে সমালোচনার মুখে মার্কিন প্রেসিডেন্ট। শ্বেতাঙ্গ গণহত্যা নিয়ে ভুলভাল তথ্য দিয়ে নাজেহাল করেছেন দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপ্রধানকে। সেই ইস্যুতেই উত্তপ্ত গণমাধ্যম। গবেষক আর রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্নের মুখোমুখি ট্রাম্প।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বাণিজ্য ইস্যুতে আলোচনার জন্য বুধবার হোয়াইট হাউসে যান দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। অথচ বৈঠকের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল শ্বেতাঙ্গ গণহত্যা। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টকে গণহত্যার অভিযোগে ধরাশায়ী করতে বেশ আটঘাট বেঁধেই নামেন ট্রাম্প। তবে ফ্যাক্ট চেকাররা বলছে, যেসব তথ্য প্রমাণ দেখিয়েছেন তিনি বেশিরভাগই ছিল অসত্য। বৈঠকে শ্বেতাঙ্গ গণহত্যা নিয়ে বানানো যে ভিডিও ফুটেজ চালিয়েছেন ট্রাম্প, তাতে ছিল অসংখ্য সাদা ক্রস। মার্কিন প্রেসিডেন্টের দাবি, এগুলো শ্বেতাঙ্গ কৃষকদের সমাধি। বিভিন্ন গণমাধ্যম বলছে, ভিডিওটি দুই হাজার বিশ সালে ধারণকৃত। একটি খামারে দুজন হত্যার জেরে হওয়া আন্দোলনে বানানো হয়েছিল প্রতীকী সমাধিগুলো, যেগুলোর কোনো অস্তিত্ব আর নেই।
I don't know. Uh, all, look, these are articles over the last, they were attacked violently.
বেশ কয়েকটি পত্রিকার cutting দেখিয়েও গণহত্যার অভিযোগ তোলেন ট্রাম্প, যার মধ্যে একটিতে যে ছবি ব্যবহার করা হয়েছে সেটি দক্ষিণ আফ্রিকারই নয়, বরং কঙ্গোর। এম টোয়েন্টি থ্রি এবং সরকারি বাহিনীর সংঘাতে নিহতদের মরদেহ নিয়ে ভিডিও প্রকাশ করেছিল বার্তা সংস্থা রয়টার্স, যা দক্ষিণ আফ্রিকার দাবি করেন ট্রাম্প।
There is no white genocide in South Africa, and I think there are sentiments from the public that Ramaphosa should have asserted that more clearly instead of trying to divert the conversation towards trade and investment and high crime level.
দক্ষিণ আফ্রিকায় কোনো শ্বেতাঙ্গ গণহত্যা হচ্ছে না। বাণিজ্য বিনিয়োগ ইস্যুতে আলোচনা না করে ট্রাম্প বৈঠকে শ্বেতাঙ্গ গণহত্যার উপরই জোর দিয়েছেন, কারণ তার কান ভারী করার জন্য আশেপাশে রয়েছে শ্বেতাঙ্গ African.
I think that Trump is focusing on white genocide because there are white South Africans in his ear uh, claiming that this is going.
এটি স্পষ্ট যে কোনো দেশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য অপবাদকেও হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন ট্রাম্প, যা উদ্বেগজনক।
এদিকে ট্রাম্পের শ্বেতাঙ্গ গণহত্যার অভিযোগকে ভিত্তিহীন দাবি করছেন দক্ষিণ আফ্রিকার নাগরিকরা। বিশ্বের সবচেয়ে বেশি হত্যাকাণ্ড হয় যেসব দেশে, তার মধ্যে একটি দক্ষিণ আফ্রিকা। তবে ভুক্তভোগীদের বেশিরভাগই কৃষ্ণাঙ্গ। পরিসংখ্যান বলছে, উনিশশো নব্বই সালের পর গড়ে বছরে চল্লিশ জন শ্বেতাঙ্গ কৃষক খুন হয়েছেন, যা দেশটির মোট হত্যাকাণ্ডের এক শতাংশেরও কম। দক্ষিণ আফ্রিকায় প্রতি বছর গড়ে বিশ হাজার হত্যাকাণ্ড হয়। মোস্তফা মাহমুদ, Jamuna news.